Hello everyone, welcome to a new day and a new vlog. আজকে রবিবার, সকাল এখন ওই 9:30 মতন বাজে। আজকে যেহেতু ছুটির দিন, দুজনেই একটু দেরি করে উঠেছি ঘুম থেকে। উঠে আমি ফ্রেশ হয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি চা। প্রণব গেছে ফ্রেশ হতে। আর ওয়েদার এখন এখানে মোটামুটি রোদ বৃষ্টির একটা খেলা চলছে। বসন্ত শেষ হয়ে এখানে গরমকাল পড়তে চললো, মানে গ্রীষ্ম পড়তে চললো। এখনও আমরা কিন্তু পুরোপুরি সোয়েটার, জ্যাকেট আর লেপ কম্বল ছাড়তে পারিনি। তো যাই হোক, বৃষ্টি হোক বা রোদই উঠুক, আজকে ঠিক করেছি একটু বেরোবো। আর সেই আউটিংয়ের বেস্ট পার্টটা হচ্ছে যে আমাকে আজকে লাঞ্চটা বানাতে হবে না, সেটা আমার জন্য খুব খুব মানে খুবই আনন্দের ব্যাপার আর কি। একটা বেলা যদি ছুটি পাওয়া যায় রান্নাবান্না থেকে। তো ব্রেকফাস্টটা করেই বেরিয়ে পড়ছি। বেলা 12টা মতন বাজে এখন, আর আমরা রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটা food ফেস্টিভ্যালে। এখানে তো এই গ্রীষ্মকালে অনেক ধরনেরই মেলা হয়, তার মধ্যে বেশ কয়েকটা food ফেস্টিভ্যালও কিন্তু হয়। এবছরের এই প্রথম food ফেস্টিভ্যাল যেটার খবর পাওয়া গেছে, তো সেজন্য লাঞ্চটা আজকে ওখানেই হবে। তো সেজন্য আজকে আর লাঞ্চ বানাইও নি, যেমনটা আগেই আপনাদের বললাম যে লাঞ্চ বানানো থেকে আজকে ছুটি। তো হালকা ফুলকা একটু ব্রেকফাস্ট করে নিয়েছি, নিয়ে এবার বেরিয়ে পড়ি। ঘড়িতে বেলা 12টা আর আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি যেমনটা বললাম খাদ্য মেলায়। বাড়ি থেকে মিনিট 10 দূরের একটা পার্কে মেলাটা বসেছে। রবিবার বলে রাস্তাঘাটগুলো আজকে বেশ ফাঁকা ফাঁকা। যাই হোক, আমরা চলে এসেছি খাদ্য মেলায়। বেশ বড় একটা মাঠে এই খাদ্য মেলার আয়োজন করা হয়েছে। চারিদিকে প্রচুর food ট্রাক আর মাঝখানে একটা বসার জায়গা, যার মাথায় একটা ছাউনি মতনও করা, যাতে খুব কড়া রোদ উঠলে বা হঠাৎ করে যদি বৃষ্টি নামে মানুষজন ভিজে না যান। এছাড়াও এদিক ওদিকে বেশ কয়েকটা বেঞ্চ রেখেছে বসে খাওয়ার জন্য। আর অলরেডি কিন্তু আমি দেখতে পাচ্ছি বেশ ভিড়ও হয়ে গিয়েছে। তো চলুন প্রথমে ঘুরে ঘুরে মেলাটা একবার দেখে নিই। আমরা লাঞ্চটা আজকে এখান থেকেই করবো এটা ভেবেই এসছিলাম। তো আগে একটু ঘুরে দেখে নিই কোন স্টলে কি কি বিক্রি হচ্ছে, তারপর বরঞ্চ ডিসাইড করব যে কি খাবো আর কোন স্টল থেকে খাবো। বসন্ত শেষ হয়ে আস্তে আস্তে গ্রীষ্ম পড়ছে দেশে, আর গ্রীষ্মকাল আসা মানেই এদেশে বিভিন্ন কালারফুল ইভেন্ট হবে, মেলা হবে, কনসার্ট হবে। তো এবছরের মতন এই প্রথম মেলাতে আমি এলাম নিজের পরিবার, বন্ধু বান্ধব, বাচ্চাদের নিয়ে, এমনকি পোষ্যদের নিয়েও প্রচুর মানুষজন অলরেডি এখানে এসেছেন। আর বাচ্চাদের জন্য ওই দিকটা একটা কিড জোনও করা হয়েছে, তো সেটাও আপনাদেরকে দেখাবো। খাদ্য মেলায় নানা দেশের স্টল বসেছে। প্রথমেই যেটা দেখলাম একটা ইউকের স্টল বসেছে, এইটা একটা বার্গারের দোকান। এই দোকানটার এমনিতে তো বার্গার যেমন হয় সেরকমই, তবে মজার ব্যাপার হচ্ছে এই বার্গারের ভেতরের যে অংশটা সেগুলো এখানে লাইভ বারবিকিউ করে বানানো হচ্ছে। এই দেখুন নানা ধরনের সসেজ, বার্গারের ভেতরে যেটা দেওয়া হয় যে প্যাটিসগুলো, সেগুলো কিন্তু এখানে লাইভ তৈরি হচ্ছে। আর বেশ ইউনিক লাগলো ওই বারবিকিউ করার স্টাইলটা, ট্রেনের মধ্যে ঝুলিয়ে দিয়েছে। এখানে লাইভ পারফরমেন্স হচ্ছে, মানে গান হচ্ছে। এটা হলো নাচোজের স্টল। এটা একটা মেক্সিকান খাবার, এটা কিন্তু এদেশে বেশ জনপ্রিয় খাবার। আর মেক্সিকান খাবার কিন্তু অনেকটাই মিল আছে আমাদের ভারতীয় খাবারের সাথে। বাচ্চাদের জন্য এখানে ক্যান্ডিজ বিক্রি হচ্ছে, আইসক্রিম, এগুলো কিন্তু সবই নিজেকেই নিয়ে নিতে হবে। নেক্সট ট্রাকটা দেখতে পাচ্ছি এখানকার বিখ্যাত বেলজিয়ান ফ্রাইজের দোকান। এই দোকানে সর্বদাই খুবই ভিড় থাকে, আর আজকেও বেশ ভিড় রয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে যেহেতু ফ্রাইজের স্টল, তার সামনে দেখুন আলু রেখে দিয়েছে, মানে একদম গোটা গোটা আলু। এই পুচকে মিনি ভ্যানে বিক্রি হচ্ছে তাজা শাকসবজি। হতে পারে কোনো কৃষক হয়তো এই স্টলটি দিয়েছেন। তো যাই হোক, আপনাদের এবার বলি এই খাদ্য মেলায় খাবার কেনার নিয়মটা কী। প্রথমে আপনাকে এই কাঁসা বা কাউন্টার থেকে কুপন কিনতে হবে টাকা দিয়ে। এবার ওই কুপনগুলো নিয়ে গিয়ে আপনি বিভিন্ন স্টল থেকে খাবার বা পানীয় কিনতে পারবেন। মানে ডাইরেক্ট আপনি কিন্তু কোনো স্টলে গিয়ে টাকা দিয়ে খাবার কিনতে পারবেন না, আগে এখান থেকে লাইন দিয়ে টিকিট কেটে নিয়ে তারপর সেই টিকিট বা কুপন দিয়ে আপনি খাবার কিনতে পারবেন। এবার ওই প্রত্যেকটা কুপনেরও কিন্তু আবার ভ্যালু আছে, মানে এই যে খাবারের স্টলগুলো বসেছে প্রত্যেকটা দোকানের সামনে যে খাবারের প্রাইস রয়েছে সেখানে লেখা রয়েছে ধরুন 6 কুপনস বা 7 কুপনস বা 8 কুপনস, মানে ওই নির্দিষ্ট ডিশটার দাম হিসেবে আপনাকে 6টা কুপন দিতে হবে বা 7টা কুপন দিতে হবে। আর মিনিমাম কুপনের দাম শুরু হচ্ছে 10 ইউরো থেকে, মানে ধরুন ওই 900 টাকা, আর ম্যাক্সিমাম প্রায় 200 ইউরো, মানে ধরুন প্রায় 18 কি 20 হাজার টাকা অবধি আপনি কুপন কিনতে পারবেন। যারা এখানে ফ্যামিলি নিয়ে এসেছেন তারা কিন্তু অনেকেই এই বেশি দামের কুপন কিনছেন। মেলার আর একটা ভালো জিনিস আমার লাগলো, এই মেলার সাজসজ্জায় এই বিশাল বিশাল ফর্ক বা স্পুনের ব্যবহার। খাদ্য মেলার থিমটিকে ভারী সুন্দরভাবে এখানে উপস্থাপনা করা হয়েছে। মেলা ঘুরে দেখতে দেখতেই প্রায় 1 ঘন্টা কেটে গেছে জানেন, আর এবার কিন্তু বেশ খিদে খিদে পাচ্ছে। এই মেলায় প্রায় 2টো থেকে 3টে পিৎজার দোকান বসেছে, আর পিৎজা প্রণবের অসম্ভব পছন্দের একটা জিনিস। তাই ওর মতামত হচ্ছে যে সব কিছু দেখলাম ঠিক আছে, কিন্তু খাওয়াটা যেন পিৎজাই হয়।
তো আমি ভাবছিলাম যদি কিছু ভারতীয় খাবার পাওয়া যায়, কিন্তু না, ভারতীয় খাবার বসেনি। তবে দুটো কি তিনটে এশিয়ান খাবারের দোকান বসেছে, আর এশিয়ান খাবারও আমার মন্দ লাগে না। তাই দেখা যাক দুজনে মিলে কোনটা আর কি খাওয়া যায়। আর আপনাদের বলছিলাম না, এখানে বাচ্চাদের জন্য একটা কিড জোন মতন করা রয়েছে। এই দেখুন, ওদের জন্য এই মজার খেলাগুলো রয়েছে এখানে, আর ওরা কিন্তু এখানে অসম্ভব এনজয় করে। এইভাবে ওরাও এঙ্গেজ থাকে, ওদের বাবা মারাও শান্তি মতো নিজেদের পছন্দের খাবারগুলো খেতে পারছেন আর কি। প্রায় প্রতিটা food ট্রাকের সামনেই ঘুরে দেখে এসে এবার আমাদের ডিসিশন নেওয়ার পালা যে আমরা কি খাবো। প্রণবের ইচ্ছা পিৎজা খাওয়ার, তবে আমার খুব একটা ইচ্ছা করছে না এই দুপুরবেলা পিৎজা খেতে। তো ঠিক করলাম যে এই এশিয়ান দোকান থেকেই কিছু খাওয়া যাক। আর প্রায় প্রত্যেকটা দোকানের সামনেই এইভাবে খাবারের স্যাম্পেল রাখা, প্লাস ডেসক্রিপশনও দেওয়া আছে যে কি খাবার বা কেমন দেখতে সেটা সম্বন্ধে একটা ধারণা পাওয়ার জন্য। তো যাই হোক, আমরা কুপন কিনে নিলাম। আমাদের যা আমরা খাবার অর্ডার করব সেই অনুযায়ী আমাদের এ কটা কুপন লাগবে। আর এই কুপনগুলো কিনতে আমাদের মোটামুটি 25 ইউরো মতন খরচ হলো। 25 ইউরো মানে ধরুন ওই প্রায় 2200 টাকা মতন আমাদের লাগলো খাবার কিনতে। আর আমরা চলে এসেছি সেই এশিয়ান দোকানটার সামনে, যেখান থেকে আমরা খাবো বলে ঠিক করেছি। তো আমরা ঠিক করলাম যে দুটো প্লেট নেব আমরা, একটা নিচ্ছি আমরা প্যাট থাই আর একটা নিচ্ছি কিপ মেট রিস্ক, মানে হচ্ছে চিকেনের সাথে ভাত দেওয়া থাকবে। তো এই দুটো আমরা খাবার নিচ্ছি। খাবার নিয়ে আমরা একটা ছোট্ট টেবিল খুঁজে বসেও পড়েছি। এই যে এটা হচ্ছে প্যাট থাই, আর এটা হচ্ছে চিকেন, তার সাথে ভাত আর তার সাথে কিছু শাক সবজির মতনও দেওয়া রয়েছে। তো আমি প্যাট থাইটা খাবো আর ও এই চিকেন উইথ রাইসটা খাবে। তো যাই হোক, এটা হচ্ছে প্যাট থাই, এটার মধ্যে একটু লেবু দিয়ে নিলাম। এটা বেসিক্যালি মোটা মোটা চাউমিন, তার সাথে কিছু সস টস আছে, চিকেন আছে তার মধ্যে, আর ওপর দিয়ে একটু স্প্রাউট ছড়ানো রয়েছে। খাবারটা প্রণবের খুব একটা ভালো লাগেনি। এই চিকেন দিয়ে যে ভাতটা, ওর অ্যাকচুয়ালি যে সসটা দিয়েছে সেটা একটু মিষ্টি মিষ্টি সস, আর ও একদমই মিষ্টি জিনিস খেতে পারে না, তো ওই আর কি মুখটা তেতো করেই খেলো। আমার কিন্তু খারাপ লাগেনি, দুটোই আমি টেস্ট করে দেখলাম, খুব একটা খারাপ লাগেনি। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গিয়েছে। খাদ্য মেলার এক্সপিরিয়েন্স তো বেশ ভালো লাগলো। আর যেহেতু এটা খাবারের মেলা, চতুর্দিকে খাবার এবং তার প্লেট টেট পড়বে, সেই জন্য বেশ কয়েকটা কিন্তু আমি দেখতে পাচ্ছি চারিদিকে ডাস্টবিনও রাখা, যেটা ভীষণই ভালো জিনিস, যাতে মাঠটা নোংরা না হয় আর কি। আর চলুন এবার আমরাও বাড়ি ফিরি, বাড়ি ফিরে একটু রেস্ট করব। আর ব্লগটাও এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ব্লগে।